আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আমার কফিলের ইস্তেরায়, মানে যেটাকে বলে রেস্ট রুম। ওরা রেস্ট করে এখানে এসে, ফ্রি টাইম, এখানে টাইম পাস করে এসে সবাইকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে। তো এখানে আসলে অনেক সুন্দর একটি জায়গা, এই যে দেখেন বড়ই গাছ, খাজুর গাছ, অনেক কিছুই আছে। আর জায়গাটা অনেক সুন্দর দেখতে, তাই একটা ভিডিও মেক করলাম আপনাদের জন্য, দেখানোর জন্য। খুব সুন্দর একটি জায়গা। এই দেখেন খাজুরে ফুল দিছে, খাজুর ধরার সময় হয়ে গেছে, তাই খাজুরে ফুল দিচ্ছে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর খাজুর গাছ। যখন খাজুর আসে, অনেক খাজুর আসে এখানে। আর দেখতে অনেক ভালোই লাগে, জায়গাটি অনেক সুন্দর। তাই একটা ভিডিও করলাম আপনাদের জন্য। যারা যারা এগুলা দেখেন, অনেকে দেখেন না, আবার অনেকে দেখেন। তো এই যে দেখেন খুব সুন্দর একটি জায়গা, দেখতে অনেক ভালোই লাগে জায়গাটি। আবার এদিকে দেখেন অনেক পাহাড়, পাহাড়ের শেষ নাই, সৌদি আরবে পাহাড়ের শেষ নাই। এদিকে দেখেন পাহাড়, এই সৌদি আরব মরুভূমি আর পাহাড়, এগুলা কোনো শেষ নাই। এই দেখেন বড়ই গাছটি অনেক সুন্দর, অনেক বড়ই ধরে। আমি এখান থেকে অনেক বড়ই নিয়েছি কফিলের জন্য, আমার জন্য অনেক বড়ই নিয়েছি। আবার খুব মিষ্টি বড়ইটি, খেতে অনেক স্বাদ লাগে। আবার কুল বড়ই গাছ আছে ওদিকে, অনেক সুন্দর সুন্দর গাছ, দেখতে অনেক ভালো লাগে। আমি সবাইকে একটু দেখাচ্ছি, এদিকে হেঁটে হেঁটে একটু দেখাচ্ছি। আসলে অনেক ভালোই লাগে জায়গাটি দেখতে, খুব সুন্দর একটি জায়গা। দেখেন ইস্তেরাটি অনেক বড়, আপনাদেরকে দেখাতে হলে এক ভিডিও হবে না। তো অন্য সময় যদি সময় পাই তাহলে আরেকটি ভিডিও আপনাদেরকে উপহার দেব। এই যে দেখেন আরেকটি বড়ই গাছ, কীরকম বড়ই ধরছে দেখেন, অনেক বড়ই ধরেছে। তো খাওয়ার মতো মানুষ নেই, আর আমরা নিয়ে কত খাবো। এই দেখেন অনেক অনেক বড়ই গাছ, বড়ইগুলা দেখতে অনেক সুন্দর লাগে। আর কিভাবে বড়ই ধরছে দেখেন, দেখতেছেন কিভাবে বড়ই ধরেছে, অনেক বড়ই, অনেক। আর এই যে দেখেন এদিকে কফিলের ইস্তেরা, আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন জায়গাটি অনেক সুন্দর, আবার অনেক ফুল গাছও আছে। এই যে গাছ লাগিয়েছে, অনেক ফুল গাছ আছে। এটা হচ্ছে কফিলের ইস্তেরা, খুব সুন্দর একটি জায়গা। তাই সবার জন্য একটি ভিডিও বানালাম। ইনশাল্লাহ যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে বলবেন কমেন্টসে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে আরেকটি ভিডিও উপহার দেওয়ার জন্য, কারণ ইস্তেরাটা অনেক বড়, এর জন্য এক ভিডিওতে আসলে হয় না। এর জন্য, কারণ 3 মিনিটের ভিডিও তো, বেশি আবার লংও করি না।
এই জন্য এই যে দেখেন অনেক বড় বাগানটি, অনেক সুন্দর খাজুর বাগান, বড়ই গাছ, এরপরে আবার টমেটো গাছও আছে, এখান থেকে অনেক টমেটোও নেই। তো সবাই ভালো থাকবেন প্রিয় অডিয়েন্স। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর অবশ্যই জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হলো। আপনাদের যদি ভালো লাগে ইনশাল্লাহ আমাকে বলবেন, আমি আরেকটা ভিডিও উপহার দেবো আপনাদেরকে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।